হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অবস্থা দেখে বুঝতে পারতেছেন বিশাল কোনো কিছুর একটা প্রস্তুতি চলতেছে। সামনে আমার ছোট ভাই এবং হলো আছে এক মামা। তো আজকে যাব একটা বেশ, মানে অনেক দূরে যাব একটা জিনিস, স্পেশাল জিনিস খাওয়ার জন্য। তো যাই হোক, সে উদ্দেশ্যে রওনা দিই এবং যেতে যেতে কথা বলি নাকি, চলেন সবাই। ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন আশা করি যে রং রুটে ঢুকে পড়েছি। আর রং রুটে ঢুকে পড়া অবশ্যই একটা অন্যায়, আর কিছু করারও নাই। মেবি যদি সত্য কথা বলি, আমি যেহেতু এখন রাস্তাটা নতুন রূপে হয়েছে, সো ডিভাইডারের কারণে আপনার ইউটার্ন নেওয়া খুবই মুশকিল। ইউটার্ন নিতে গেলে আমাকে যাইতে হবে ব্যাক প্রায় হাফ কিলোমিটার। সো আমি ফ্লাইওভারের গোড়াতে ঢুকে পড়ছি, তো আর কি একটু শর্টকাট নিয়ে নিলাম, যেহেতু অনেক দূরে যাব একটু ঘুরতে। আজকে ফ্রাইডে, তো বাসায় বসে খুব বোরিং লাগতেছিল। আকাশটা অনেকটা খারাপ ছিল সকাল থেকে, তো জুম্মার নামাজের পর আকাশটা একটু ভালো হয়েছে। তো ইচ্ছা হইলো আর কি যে একটু ঘুরতে বেরোবো, মনটাও ভালো লাগতেছিল না, নিজেকে মনে হচ্ছিল রোবট, যান্ত্রিক জীবনের কোলাহলে হারিয়ে গেছি এরকম। তো যাই হোক, সেখান থেকে অবশেষে ছুটকারা মিলছে। তো যাই হোক, অবশেষে চলে আসলাম। এইটা হলো একটা বাজার, দেখে বুঝতে পারতেছেন। তো বাজারের ভিতর দিয়ে যদি আমাকে বের হতে হবে, একটু শর্টকাটে যাব। আর আমি আগেই বলেছি আগের ভিডিওগুলোতেও, আমি আসলে গ্রামে থাকি, গ্রামের মানুষ, গ্রাম থেকে বিলং করি। তো যাই হোক, পরিশেষে গ্রামের মানুষগুলো একটু বোকা শোকা হয়, আবার অনেকে ঘাট তেরাও হয়, এটা সহজ বাংলা কথা মেনে নিতে হবে। তো এটা হলো সেই করতোয়া ব্রিজ নদী। আসলে বৃষ্টির কারণে অনেক পানি এসে ভরে গেছে। আর অনেকে যেহেতু বিকাল, এখন যদি সময়টা বলি, তো সময়টা হবে আপনার মেবি 4টার আশেপাশে, 3:30 থেকে 4টার ভিতর। তো এই সময়টা আসলে অনেক লোকজন বের হয়েছে, কিছু ছোটখাটো পর্যটন এরিয়া বলতে পারেন এইগুলো। রাস্তাগুলো খুব সুন্দর, লোকজন গল্প টল্প করে ঘোরাফেরা করে। তো আমরাও সে উদ্দেশ্যে বের হইলাম আপনাদের সঙ্গে নিয়ে। তো আপনারা উপভোগ করতে থাকেন ইনশাল্লাহ, আর অনেক কিছু দেখতে থাকেন। ভালো মন্দ সব মিলিয়েই তো মানুষ, আর ভালো মন্দ মিলিয়েই চলতে হবে। তো উপভোগ করার বেলাও সেইটাই সমান, ভালো মন্দ দুইটাই থাকবে। সো কেউ কিছু মনে করবেন না আশা করি।
ঢুকে পড়লাম গ্রামের মধ্যে।
তারপরে তুমি বিয়ের
আর এইটা সম্ভবত একটা হিন্দু পাড়া, আমি যতটুকু জানি।
ভালো কথা আছে কি
এখানে সনাতন ধর্মী। আর এইখানে হয়তো কোনো অনুষ্ঠান হচ্ছে।
বাবা।
এইখানে সনাতন ধর্মীদের হয়তো বা কোনো একটা উৎসব হচ্ছে। তো যাই হোক, উৎসব সবার যার যার ধর্ম শেষে পালন করবে, এটাই উচিত। আর আমরাও এটার পক্ষপাতী ইনশাল্লাহ।
এই রাস্তা দিয়ে নতুন রাস্তা
আমরা যেহেতু মানুষ, সেইটা হলো সবার বড় পরিচয়।
শীতের মধ্যে
তো যার যার জায়গা থেকে তার তার ধর্মকে সম্মান করবো ইনশাল্লাহ।
ও
যাই হোক, টপিক চেঞ্জ করলাম, আপনারা কিছু মনে করেন না। আসলে
ইংলিশ কয় বলতে পারবো না আর ইয়া কি মিল্লাত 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 হ্যাঁ
রাস্তাটা যদিও একটু ছোটখাটো, তাই অনেকে অনেক জোরে স্পিডে ওভার স্পিডে যাচ্ছিল।
গাঁদা খায় আর বিড়ি খায় ও তো
আসলে এই রাস্তায় এতটা ওভার স্পিডে যাওয়া আমি মনে করি না ঠিক হয়েছে বা ঠিক হইতেছে। আমার স্পিড যদি দেখেন 30-35-এর মাঝামাঝি আছে, তো এইটাই ঠিক আছে।
গাঁদা খায়, খুব গাঁদা খায় আর বিড়ি খায়।
কারণ এই রাস্তাটা আসলে একদম চাপা বলতে পারেন, আর হলো ঘনবসতিপূর্ণ এলাকা, লোকজনের বাস।
মামি করছে গরিব
আর এদিকে অনেক রাস্তায় বাচ্চা পোলাপান, গরু ছাগল অনেক কিছুতেই থাকে।
পরে
সো এইগুলো মাথায় রেখেই চলাচল করতে হবে।
হাত দিছি ইয়া দেখি যাচ্ছে না।
আর সামনে একটা লোকেশন আছে অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে। মন খারাপ হলে আমি এইসব জায়গায় চলে আসি।
হ্যাঁ এটি এসে
আর যদি দেখাই, আমার শরীরের পশমগুলো একদম দাঁড়ায় গেছে, কারণ এই জায়গাটা আমার খুবই ভালো লাগে।
খেলা তো
আর বিশেষত যখন নদীটা এরকম ভরা থাকে সেই সময় তো আরো খুব সুন্দর লাগে পরিবেশটা। আর একটু পরে এখানে অনেক লোকজন জড়ো হয়ে যাবে। আর আসলাম আসলে এইদিকেই কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য, আর সঙ্গে আপনাদেরও নিয়ে আসছি।
ভাই আমি তো আর পাবেন না যাই হোক, আমি তো উঠে যাওয়ার আমি বলছি বাবা এটা খারাপ কথা।
রাস্তার সাইডে অনেক পোলাপান থাকে, তো একটু খুব সাবধানে বি কেয়ারফুল হয়ে যাইতে হবে, রাখতে হবে। এই রাস্তায় অনেক মানুষজন গাড়ি চলাচল করে মোটামুটি। আর আজকে তার মধ্যে আর শুক্রবার, আজকে তো অনেক রকম লোকজন আসবে ঘোরাফেরা করার জন্য, অফ ডে যেহেতু।
জীবনে
আসলে আমি অনেক বকবক করতেছি, আপনারা হয়তো বা বিরক্ত হয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ওয়েদারে বের হয়েছি তো নিজেকে অনেক ভালো লাগতেছে, উচ্ছ্বাসিত লাগতেছে। তো সব মিলিয়ে যদি বলি, মনোমুগ্ধকর, মন খারাপ থেকে মন ভালো হওয়ার এক নাম্বার একটা উৎস।
তুমি কিন্তু বুঝান, কিন্তু এটাই কিন্তু লাগবে কিন্তু। তুমি কি বিষয়টা বুঝতে পেরেছো?
আর যদি কোনো কিছু খেয়াল করে থাকেন তাহলে বুঝতে পারবেন।
আবার বলবে না
আপনাদের কিভাবে দেখাবো জানি না,
তাদের
জানানো বা বোঝানোর মতো অপশন আছে কিনা দেখি, তারপরে ট্রাই করি। আমার পেছনে দুইটা লোক আছে, আর তারা অনেক গল্প গুজব করতেছে।
তুমি এখন তো মা করছে যে এখন তাই বিয়া করবো
আপনারা হয়তো সাউন্ড পাইতেছেন কিনা জানি না, তবে আমার লুকিং গ্লাসটা খেয়াল করলে বুঝতে পারবেন।
না, না তুই খালা করতে তুই
আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ওরা আসলে অনেক খুশি ছিল।
করছে যে বাবার বিয়ে হওয়ার পরে বড় তো বুঝলা, আর বিয়ে হওয়ার পরে আমার
হ্যাঁ, দেখতে পাচ্ছেন? যাই হোক, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি, যেহেতু বাইক রাইড করতেছি সো বেশি চাপ না নেই।
ও মানে বিয়া পড়ালে সব দায়িত্ব আমার
দেখেন রাস্তার ধারে কত সুন্দর ফুল বাগান, আসলে এইসব দেখলেও ভালো লাগে, পরিবেশগুলো মনোমুগ্ধকর।
আর কাবিন করে তুলে খালি।
না, বিয়ে করেন না।
মন খারাপ থাকার মতো কোনো কিছু আছে বলে আমি মনে করি না। আর আমার তো ভালো হয়ে যায়, আশা করি আপনাদেরও ভালো হবে।
কাবিন করে তুলে একটু ভালো হয় কি, যাতায়াত করা হবে কিন্তু একটু ইয়ে হয়।
আর অনেক বিশাল একটা মোড়, এই মোড়ের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত কি হচ্ছে এগুলো আসলে কিছুই দেখা যায় না।
না না, আমার দাম হচ্ছে
এই কারণেই বিশাল রিস্কি ব্যাপার, খুব স্লোলি যাইতে হয়। লোকজন আসলে দেখতেছে নদীর পাড়ে অনেকটা আড্ডা দিতেছে, খুব ভালো লাগে। তো সব মিলে যদি বলি আপনারা আসতে পারেন। আর লোকেশনটা যদি জানতে চান, লোকেশনটা বলবো আমি, বগুড়া শেরপুর মির্জাপুর ইউনিয়ন, মির্জাপুর থেকে একটু পূর্ব দিকে বাজার সংলগ্ন রোড আছে, চাইলে আপনারা ঢুকে আসতে পারেন ইনশাল্লাহ। যদি মন খারাপ থাকে আশা করি ভালো হয়ে যাবে। আর বাইক নিয়ে আসলে অবশ্যই কেয়ারফুলি ড্রাইভ করবেন, কারণ যদিও রোডটা আসলে অনেক ঘনবসতিপূর্ণ, অনেক লোকজন থাকে।
হচ্ছে বুঝলা, কালকে মা নিয়ে বউরা নিয়ে চলে দূরে কোথাও,
সো
দূরে
দূরে কোথাও, হ্যাঁ চলেন চলেন।
হ্যাঁ,
সব মিলে ভালোই লাগতেছে,
হ্যাঁ
আবার দেবো।
হ্যাঁ
সব মিলে ভালো। তো একটু আড্ডা দিই। আর আমার একটা বদ অভ্যাস আছে, সেটা আপনাদেরকে সঙ্গে শেয়ার করতে পারবো না, সেটা আমি নিজেই জানি।
পুজো হচ্ছে আর হবে না, ভালো। আমার বাবা বাইকে এনে না করে
দেখ রাস্তায় অনেক পরিচিত লোকজনও দেখতে পারতেছি,
আমার মায়ের
ওটাই তো করছি,
সো আসলে মুখে
তুমি যদি রাজি করা পারে, বুঝছো?
আরে রাজি করার মানে ওই যে মনে করো আমার পরীক্ষা টরীক্ষা দিয়ে যাচ্ছে,
হেলমেট পরে আছে, সামনে অ্যাকশন ক্যামেরা, সবাই একটু মানে যেভাবে হোক কোনো রকম ভাবে তাকাচ্ছে।
মানে প্রথম দিন করে
গ্রামগঞ্জের মানুষ তাকানোই স্বাভাবিক।
আর মা জানে
হ্যাঁ জানে কথাবার্তা সব করে এগুলো তো
আসলে অনেকে আছে বৃদ্ধ
না, আর মা
জানি, কিন্তু
সিনিয়র, তারা আসলে
জানে পরীক্ষা দিতে।
হয় শোনার ভালো।
সিনিয়র সিটিজেন বলতে পারেন, তারা আসলে এইসব বিষয়ে সব অবগত না অতটা।
আর মা জানে যে কথাবার্তা কই গান টান সব হয়, তার মা আর জান না যে আমরা যে এটা করে যে রোজ একটু আরে এটা আর জান না, বা আমার মায়ের কাছে দেখা পাইছে এগুলা জান না।
তো এই কারণেই আসলে অদ্ভুত মনে করে, অদ্ভুতভাবে তাকায়। তো যাই হোক, পোলাপান আসলে বিকেলের দিকে একটু আড্ডা টাড্ডা দেবে।
তোমার হচ্ছে কি করে ভাই সাবান কিনে দিচ্ছে, আর মা বলছে সাবান কিনে ভালো করতে পারে
রাস্তা দেখে বুঝতে পারতেছেন অনেক সুন্দর, কিন্তু সুন্দর জিনিসের যে অনেক কিছু থাকে এইটা তো বোঝার বাকি নাই ইনশাল্লাহ, আশা করি।
অত আমি সাথে এবার আর মা করছে যে যেহেতু সাবান কিনে দিচ্ছে, তুই আর সাথে যাচ্ছি পরীক্ষা দিবে, টাকা পয়সা তুই দেবে নিয়ে আবার তুই চলেই আবার ঘুরে আনি, আগের টাকা দিয়ে চলে যায় বাড়ি যাচ্ছি আর 8টার পর
তো রাস্তার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত চলে আসলাম। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আশা করি ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।
হয় তুই একবারই যা তাহলে।
আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
পরে কালকে আবার বলে যাচ্ছে।